এত কষ্টের মাঝেও নিজেকে নিয়ে একটু ভালো থাকার চেষ্টা করতেছি। তো সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। যদিও আমি এতটা ভালো ব্লগার না, তো যতটুকু পারি এতটুকু ভিডিও করছি। আপনারা প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটা কথা, এত কষ্টের মাঝে থেকেও নিজেকে নিয়ে একটু ভাবার চেষ্টা করলাম যে যাই হোক, নিজের জীবনটা নিজেকেই নিয়ে ভাবতে হবে, অন্য কেউ এসে তোমাকে সাজিয়ে গুজিয়ে দিবে না নিজের তোমার জীবনটা। আমার কথাবার্তা যদি কোনো কোনো কিছুতে আপনাদের খারাপ লেগে থাকে, প্লিজ নিজ দায়িত্বে ক্ষমা করে দিবেন। একটা মেয়ে মানুষের জীবনটা কীরকম জানেন? একবারে না ধুনচে ক্ষেত চেনেন? যারা যারা চেনেন অবশ্যই কমেন্ট করবেন। ধুনচে ক্ষেতের মতো, ওই ধুনচে ক্ষেত দিয়ে না কিচ্ছু হয় না। আমাদের মেয়েদের জীবনটা ওই ঠিক সেরকমই। এত কষ্ট, এত যন্ত্রণা, জানেন একটা মেয়ে মানুষের কোনো স্থায়ী ঠিকানা নাই। বিয়ের আগে তার বাবার বাড়িতে সে কিছুই না, বিয়ের পরে তার স্বামীর ঘরেও সে কিছুই না। আর সন্তান, সন্তানরা তো মনে করো যখন বড় হয়ে যাবে তখন মা কি জিনিস ভুলেই যায়। আমার চোখের সামনে অনেক কিছু দেখেছি আমি, দেখার পরে মনে করেন আজ আমি এই পর্যায়ে। তবে একটা মানুষের গল্প কখনোই দূর থেকে জানা যায় না, তার কাছে যাইতে হয়, তার কথা সম্পূর্ণটা জানতে হয়, তার সাথে মিশতে হয়, তারপরেই বোঝা যায় যে তার পিছনের গল্পটা কীরকম। তাই বলতেছি, যারা যারা এইভাবে কষ্ট দাও মানুষকে, প্লিজ কষ্ট দেওয়ার আগে ভেবে নেবেন যে নিজেকে কষ্ট দিলে যেরকমটা লাগে, অন্যের কষ্টটা ঠিক সেরকমই। আসলে আমি কি বলবো আর কি ভাবে বোঝাবো বুঝতে পারতেছি না। যাই হোক, অনেক দিন যাবৎ আমার মনের উপর দিয়ে খুব প্রেশার যাচ্ছিল, যার জন্য আমি ভাবলাম যে না, নিজেকে নিয়ে এখন একটু ভাবার সময়। বাকি যে সময়গুলো আমি পার করছি অন্যদের পিছনেই, তো এখন থেকে ভাবলাম যে না, নিজেকে নিয়ে একটু ভাবার দরকার। কারণ টাকা পয়সা, আত্মীয় স্বজন যাই বলেন না কেন, সবগুলোই মনে করেন আপনার স্বার্থে ছাড়া আসবে না। বিনা স্বার্থে, বিনা স্বার্থে একমাত্র তুমি তোমাকে পাবা পাশে, তাছাড়া না। এই জন্য নিজেকে নিয়ে একটু একা থাকার চেষ্টা করলাম, একটু আনন্দে থাকার চেষ্টা করলাম, নিজের মনটাকে একটু ফ্রেশ করার চেষ্টা করলাম। তাই চলে আসলাম ঘুরতে। আর দেখতেই পাচ্ছেন ঘুরতে এসে কত ঢং করতেছি। কেউ কি বুঝবে যে আমার মনের ভিতরে কত কষ্ট, কত যন্ত্রণা, কত আঘাত, কত বেদনা লুকিয়ে আছে? জানি কেউই বুঝবে না, আর কখনো বোঝার চেষ্টাও করবে না।
তবে প্লিজ কেউ আমাকে নিয়ে বাজে কমেন্ট করবেন না, কারণ একটা মানুষের মনের ভিতরে কি চলে, সে কীরকম, তার সাথে যে মিশে সেই বুঝতে পারে। আর আছে এরকম মানুষও যারা দেখছেন নিজেরা খেয়ে আমার খালি প্লেট ধরাই দিয়েছে। যাই হোক, পরবর্তী ভিডিওতে।